করতে হয় আমার এই সম্বন্ধে কোনো আইডিয়া ছিল।
কোর্সের মাধ্যমে আমি জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ শিখতে পেরেছি।
কোর্সের মাধ্যমে আমি প্রথমবারের মতো মোবাইল ফোনের ভিতরের অংশ চিনছি।
যুব উন্নয়ন অধিদপ্তরের মোবাইল সার্ভিসিংয়ের বিশেষ এই কোর্সটির আমার ট্রেনার হিসাবে জার্নিটা ছিল অনেক চ্যালেঞ্জের বিষয়। সেখানে উপস্থিত ছিল অনেক অভিজ্ঞ টেকনিশিয়ান ট্রেনার, উপস্থিত ছিল অতিরিক্ত জেলা প্রশাসক, আরও উপস্থিত ছিল উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর, উপস্থিত ছিল ডেপুটি কোঅর্ডিনেটর যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, উপস্থিত ছিল সাবেক পরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর। শুভ এই উদ্বোধনে আমাদের ভাইবা মাধ্যমে একটি পরীক্ষা নেন, সেখান থেকে আমি উত্তীর্ণ হই। এরপর থেকে আমার যুব উন্নয়নের অধিদপ্তরে মোবাইল সার্ভিসিংয়ের এই বিশেষ কোর্সে আমার স্টুডেন্ট নিয়ে জার্নি শুরু। সেটারই কিছু অংশ আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমাদের কোর্সটি শেষের পথে, আজ আমাদের ফাইনাল এক্সাম চলছে। কে কতটুকু শিখতে পারছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদেরকে জানাবো।
আমি আগে হচ্ছে শুধু একজন ফোন ইউজার ছিলাম। কীভাবে ফোন সার্ভিসিং করতে হয় আমার এই সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। আমি এখানে এসে কোর্স করছি এবং মোবাইলের ডিসপ্লে কীভাবে ঠিক করতে হয়, কীভাবে মাইক্রোফোন ঠিক করতে হয়, পাওয়ার আইসির কাজ, এগুলো সব আমি ঠিক শিখতে পারছি এবং আমি নিজে নিজেই এখন আমি আমার ফোনগুলো ঠিক করতে পারবো এবং আমি একজন ছোটোখাটো উদ্যোক্তা হতে পারবো।
এই কোর্সের মাধ্যমে আমি জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ শিখতে পেরেছি। আমি একজন উদ্যোক্তা, এখন আমি মোবাইল সার্ভিসিংয়ের একটি দোকান দিই।
এই কোর্সের মাধ্যমে আমি প্রথমবারের মতো মোবাইল ফোনের ভিতরের অংশ চিনছি। আগে শুধু ইউটিউব দেখতাম, এখন নিজের হাতে কাজ করতে পারি ইনশাল্লাহ।
আমি এই কোর্সের মাধ্যমে মোবাইলের ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সম্পর্কে সব কিছু হাতে কলমে শিখেছি। এখন যে কোনো সমস্যা আমি নিজেই সমাধান করতে পারি।
এই কোর্সের মাধ্যমে আমার স্টুডেন্টদের আমি হাতে কলমে শেখানোর চেষ্টা করছি, তারা যাতে বাস্তব জীবনে এই স্কিল কাজে লাগাতে পারে। হার্ডওয়্যার থেকে শুরু করে সফটওয়্যারের সমস্যা সমাধান, চার্জিং পয়েন্ট, ডিসপ্লে কীভাবে পরিবর্তন করতে হয়, স্পিকার কীভাবে চেঞ্জ করতে হয়, সকল ধরনের কাজ তাদের শেখানো হয়। আমার লক্ষ্য ছিল শুধু তাদের থিওরি শেখানো নয়, তারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, একজন উদ্যোক্তা হতে পারে, এটাই আমার প্রচেষ্টা ছিল।